এটা আপনার জন্য, এটা আপনার জন্য।
কিন্তু এটা দিয়ে কি করব?
এটা হলো আপনাদের ইন্টারভিউ ড্রেস। আপনারা তাড়াতাড়ি আপনাদের ড্রেসটা চেঞ্জ করে এটা পরে নিন। এটা পরেই আপনাদের ইন্টারভিউ হবে।
কিন্তু এত ছোট ড্রেস?
আসলে আজকে আমাদের কোম্পানিতে আমাদের ম্যানেজিং ডিরেক্টর আসবে, আর উনি এই ড্রেস পরেই আপনাদের ইন্টারভিউ নেবেন। এই ড্রেসটা ওনাকে ইমপ্রেস করার জন্য। তো আপনারা তাড়াতাড়ি এই ড্রেসটা পরে রেডি হয়ে যান ইন্টারভিউয়ের জন্য।
কিন্তু স্যার, আমি এত ছোট ড্রেস পরতে পারবো না।
এই ড্রেস ছাড়া আপনাদের ইন্টারভিউ হবে না।
আমি এত শর্ট ড্রেস পরি না।
দেখুন, আপনার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না সেটা আমি জানি না। আপনি কোন ড্রেস পরতে পারবেন আর কোন ড্রেস পরতে পারবেন না সেটাও আমি জানি না। আমি শুধু এইটুকুনি জানি, এই ড্রেসটা পরেই আপনাদের ইন্টারভিউ হবে। আর হ্যাঁ, আপনি এখানে জব ইন্টারভিউ দিতে এসেছেন না? আপনি তখনই এখানে জবটা পাবেন যখন আপনি ইন্টারভিউ দেবেন, আর আপনি তখনই এই ইন্টারভিউটা দিতে পারবেন যখন আপনি এই ড্রেসটা পরবেন। If you are not comfortable in this dress then you can leave now. আর হ্যাঁ, আপনি যদি ইন্টারভিউটা দিতে চান তাহলে প্লিজ ড্রেসটা পরে নিন।
যাই চেঞ্জ করে আসি।
তুমি কোথায় যাচ্ছ?
চেঞ্জ করতে যাচ্ছি, ইন্টারভিউ দিতে গেলে তো চেঞ্জ করতে হবে, তাই না?
তুমি কেন শুনছো ওই লোকটার কথা? আর এমনিতেও এই ড্রেসগুলো অনেক শর্ট, একদমই সঠিক না ইন্টারভিউয়ের জন্য।
মনে হয় তুমি গ্রাম থেকে এসছো, প্রথমবার ইন্টারভিউ দিতে এসছো নাকি? তোমার মতো গ্রামের মেয়েরা কিছুই জানে না। তুমি কি জানো না ইন্টারভিউ দিতে গেলে কি করে এগিয়ে থাকতে হয়? কয়েকটা তোমার এই কাগজ আর তোমার ট্যালেন্ট দেখে জব দেবে তোমার এই মনে হয়? আর তুমি যদি এটা ভেবে থাকো তাহলে তুমি খুব ভুল ভাবছো। এখানে সবাইকে খুশি করতে হয়, প্রয়োজন পড়লে নিজেকে এক্সপোজও করতে হয়, আর দরকার হলে কম্প্রোমাইজও করতে হয়। এত বড় একটা কোম্পানিতে জব পেতে গেলে সব কিছু করতে হয়, বুঝলে? আর তুমি যদি ভেবে থাকো এই কয়েকটা কাগজের ভরসে তুমি জব খুঁজবে, তাহলে তুমি ভুল ভাবছো, তুমি কিছুই পাবে না।
আরে বাহ, তুমি তো ইন্টারভিউয়ের জন্য রেডি হয়ে গেছো ড্রেস পরে। তাহলে যাওয়া যাক। এ কি, তুমি এখনো যাওনি? এখানেই বসে আছো?
স্যার, আমাকে এই পর্যন্ত আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, প্লিজ আমাকে একটা সুযোগ দিন।
একটা সুযোগ দেব? ঠিক আছে, দিলাম একটা সুযোগ। এমনি তো তোমার রিজেকশন তো কনফার্ম। সো তাহলে যাওয়া যাক। সো ইন্টারভিউ শুরু হওয়ার আগে আমি আপনাদের দুজনকে একটা কোয়েশ্চেন করতে চাই। মিস নেহা, আমি আপনাকে একটা ড্রেস দিলাম আর আপনি সেটাকে উইদাউট হেজিটেশন পরে নিলেন, এরকম কেন?
কাম অন, এতে হেজিটেশনে কি আছে? আমার বসের যেটা পছন্দ আমি সেটাই পরবো, আর যেটা করতে বলবে আমি সেটাই করব। আর এমনিতেও আমার সিলেকশন তো আমার বস করবে, তাই ওনার খুশির জন্য এটুকু তো আমি করতেই পারি।
ও, that's great.
আর মিস মেঘা, আমি আপনাকেও একটা ড্রেস দিলাম, কিন্তু আপনি সেই ড্রেসটা পরলেন না। আমি আপনাকে বললামও, আপনি যদি এই ড্রেসটা না পরেন তাহলে আপনার সিলেকশন হবে না। আপনি তাও পরলেন না কেন?
কারণ আমার মনে হয় জব পাওয়ার জন্য ট্যালেন্ট আর হার্ডওয়ার্ক দরকার, এর জন্য শর্ট ড্রেস পরে লোক দেখানোর কোনো দরকার নেই। আর স্যার, আমি কাউকে খুশি করার জন্য এরকম শর্ট ড্রেস কখনো পরতে পারবো না। আমি মানছি যে বড় কোম্পানিতে কাজ করতে গেলে নিজের কিছু বাউন্ডারিজ ক্রস করতেই হবে, কিন্তু তার জন্য শর্ট ড্রেস পরা, না স্যার, আমি ওরকম মেয়ে না। আমি এরকম শর্ট ড্রেস পরতে পারবো না, তাতে আমি জবটা পাই বা না পাই।
ওকে, সো আপনাদের দুজনের ইন্টারভিউ এখানেই শেষ হলো।
কি বললেন স্যার? ইন্টারভিউ শেষ হয়ে গেছে? কিন্তু আপনি তো বললেন ইন্টারভিউ এ কোম্পানি এমডি নেবে।
ও madam, for your kind information, আমি এই কোম্পানির এমডি। আসলে কি বলুন তো, আমি যখনই কোনো ইন্টারভিউ নিই না, একটু অন্যভাবে নিই। আর মিস মেঘা, আপনি এই ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে গেছেন। আর মিস নেহা, আপনি এই ইন্টারভিউয়ে সিলেক্ট হতে পারেননি।
আপনি আমাকে রিজেক্ট করে দিলেন, কিন্তু কেন? আপনার কথায় আমি ড্রেস চেঞ্জ করে এই ড্রেসটা পরে নিলাম, তাও আপনি আমাকে রিজেক্ট করে দিলেন?
মিস নেহা, এই সব কিছু এই কারণেই হয়েছে কারণ আপনার মধ্যে কোনো এথিক্স বা মরাল ভ্যালু নেই। আপনি চাকরি পাওয়ার জন্য যা কিছু করতে পারেন, আর সেটা আপনি অলরেডি প্রুফ করে দিয়েছেন। তাহলে আপনাকে আমি কিভাবে চাকরিটা দেবো? কোনো জিনিস ঠিক হোক কিংবা ভুল, কাল যদি আমাদের কোম্পানিতে কোনো একটা ক্লায়েন্টস আসে আর সে যদি আপনাকে কোনো অফার করে, I am damn sure আপনি সেই অফারটা পাওয়ার জন্য যা কিছু করতে পারেন, এমনকি আপনি আমাদের এগেনস্টেও দাঁড়াতে পারেন। আর এই সব কিছুর জন্য আমাদের কোম্পানিতে অনেক বড় লস অবধি হতে পারে। আর এই সব কিছু আপনি এই কারণেই করবেন কারণ এতে আপনার লাভ আছে। আর মিস মেঘা, আপনি আপনার এথিক্সটাকে ঠিক রেখেছেন, আপনার মধ্যে জব পাওয়ার কোনো লোভ ছিল না। আর সব থেকে বড় বিষয়, আপনি সত্যের পথে ছিলেন। অ্যান্ড I am sure আপনি যদি আমাদের কোম্পানিতে জয়েন করেন তাহলে আমাদের কোম্পানি আরও গ্রো করবে।
আমি এই কোম্পানিতে অনেক মনোযোগ দিয়ে কাজ করব স্যার, আর কোম্পানিকেও অনেক উঁচুতে নিয়ে যাব।
বাহ, এটা তো খুব ভালো কথা যে তুমি আমাদের কোম্পানির ব্যাপারে এত কিছু ভাবছো। I am really proud of you. তুমি তোমার অফার লেটারটা পেয়ে যাবে, তুমি কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারো।